আপনি বলুন, আল্লাহ তার রসুলকে বলতেছেন কুল, আপনি বলুন কুল কোত্থেকে আসছে? নতুন একজন বলেন তো।
কলা, কলা থেকে কুল আসছে, কলা হচ্ছে রুট।
কুল কলা, কওয়ালা ছিল, হলো কলা, কলা ইয়াকুলু, নির্দেশ কি?
জি। কুল, কুল
নির্দেশ কি? কুল।
কুল।
কলা সে বলেছিল, ইয়াকুলু সে বলে, নির্দেশ কি হবে?
বা বলবে কুল।
কুল
কুল।
কুল, বলুন।
বলো।
আল্লাহ তার রসুলকে বলতেছে, হে রসুল আপনি বলুন, ইয়া আইয়ুহান নাসু, হে সমগ্র মানুষেরা। আইয়ুহা, ইয়া মানে হে, আইয়ুহা মানে ওহে, এই দুইটা দেওয়ার দরকার ছিল না, কিন্তু আল নাসু, আল নাসের সামনে আল আছে, কোন নাউনের সামনে যদি আল থাকে সে তার আগে শুধু ইয়া আসবে না, আইয়ুহাকে সাথে করে নিয়ে আসবে।
এই জন্য জি
আইয়ুহা আর স্ত্রীবাচক হলে আইয়াতুহা। কুল আপনি বলুন, ইয়া আইয়া আইয়ুহান নাসু, হে মানুষেরা, হে সমগ্র মানব জাতি, কদ জাকুমুল হাক্কু, কদ, কদ মানে অলরেডি, কদ মানে নিশ্চয়ই, action already has been done, এই নিকট অতীতে কাজটা হয়ে গেছে।
নিশ্চয়ই
কদ জাকুম, তোমাদের কাছে এসেছে, তোমাদের কাছে এসেছে আল হাক্কু, হক এসেছে, হক এসেছে, সত্য এসেছে।
তোমাদের কাছে এসেছিল সত্য
মির রব্বিকুম, মির রব্বিকুম, তোমার, তোমাদের রবের পক্ষ থেকে।
তোমাদের রবের কাছ থেকে,
মির রব্বুকুম হলো না কেন? মির রব্বুকুম হলো না কেন?
এটা মিনের জন্য, মিন হলো জেরদাতা।
জের দাতা অব্যয়, জের দাতা অব্যয়।
জি
রব্বুন ছিল, রব্বুনকে, রব্বুকে মিন আইসা রব্বি বানায় ফেললো। মির রব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে অলরেডি সত্য এসে গেছে, হক এসে গেছে। ফামাই, ফামান, আগে আগে ভুল পড়ি, আগে ভুল ভুল পড়ি। ফামান ইহতাদা, ফামান ইহতাদা, ফা মানে অতঃপর, অতএব, অতএব মান মানে যিনি, ইহতাদা যিনি সঠিক রাস্তা প্রাপ্ত হলেন।
হেদায়েত, সঠিক হেদায়েত প্রাপ্ত হয়।
ইহতাদা, হা দাল ইয়া, হাদা, হাদা মানে সে নিজে সঠিক রাস্তা দেখাইয়াছিল। হাদা নাই এখানে, হাদা মানে সে সঠিক রাস্তা দেখাইয়াছিল। এটার আট নম্বর ফর্ম হলো হায়ের ডাইনে আলিফ, হায়ের বামে তা, হয়ে গেল ইহতাদা।
ইহতাদা
তাহলে অর্থ হয়ে গেল আলাদা, সে নিজে সঠিক রাস্তা প্রাপ্ত হয়েছিল। হাদা সে অন্যকে সঠিক রাস্তা দেখাইয়াছিল। আমি আপনাকে নিউ মার্কেট দেখাই দিলাম, ওই যে ওদিকে নিউ মার্কেট, এটা হলো হাদা। আর ইহতাদা হলো আমি নিজে
নিজে পথ দেখা,
নিজেই সঠিকভাবে বুঝতে পৌঁছলাম, তাই না? আচ্ছা, ইহতাদা, ইহতাদা, ইহতাদা মানে সে সঠিক রাস্তা নিজে প্রাপ্ত হয়েছিল। ইহতাদার অতীতকালগুলো কি আমি পুরান ভাইদের কাছ থেকে শুনতে পারবো? ইহতাদা, ইহতাদা মানে অতীত,
ইহতাদা, ইহতাদাইয়া, ইহতাদাউ, ইহতাদাত, ইহতাদাতা, ইহতাদাদাইনা, ইহতাদাতা, দা ইতাহ ইহতাদাইতা, ইহতাদাইতুমা, ইহতাদাইতুম, ইহতাদাইতি, ইহতাদাইতুমা, ইহতাদাইতুন্না, ইহতাদাই আহ, তু, ইহতাদাইনা।
দা ই তু তু হ্যাঁ, আমার কথা হলো খালি হাদিউজ্জামান ভাই পারলে তো হবে না, আমরা সবাইকে পারতে হবে। ইহতাদা, সে সঠিক রাস্তা প্রাপ্ত হয়েছিল। এরকম অতীত ক্রিয়ার বাম পাশে যদি ইয়া থাকে, ক্রিয়ার কোন ক্রিয়ার বাম পাশে যদি ইয়া থাকে, ইয়া অক্ষর থাকে, তাহলে ওই ইয়া অক্ষরটা থেকে যাবে। অতীতকালের ফরমেশন করতে গেলে ওই ইয়া অক্ষরটাকে আমরা বাদ দেব না। তাহলে ইহতাদা, ইহতাদা ইয়া, ইয়াকে জবর দিয়ে দিলাম। ইহতাদা, ইহতাদা ইয়া, ইহতাদাউ, ইহতাদাত, ইহতাদাতা, ইহতাদাইনা, ইহতাদাইতা, তুমি সঠিক রাস্তা প্রাপ্ত হয়েছিলে। ইহতাদাইতুমা, তোমরা দুইজন সঠিক রাস্তা প্রাপ্ত হয়েছিলে। ইহতাদাইতুম, তোমরা সকলে সঠিক রাস্তা প্রাপ্ত হয়েছিলে। ইহতাদাইতি, ইহতাদাইতুমা, ইহতাদাইতুন্না, ইহতাদাইতু, ইহতাদাইনা। ইহতাদার বর্তমান কাল কি?
ইহতাদি ইহতাদি।
ইয়াহতাদি,
ইয়াহতাদি,
ইয়াহতাদি
ইয়াহতাদি,
ইয়াহতাদি, ইয়ার উপরে জবর হবে ভাইয়া।
জি।
ইয়াহতাদি, ইয়াহতাদুনা, তাহতাদি, তাহতাদুনা। আমার সাথে বলেন তো, ইয়াহতাদি, ইয়াহতাদুনা,
ইয়াহতাদি, ইয়াহতাদি দুনা, তাহতাদি, তাহতাদুনা, আহতাদি,
তাহতাদি
আহতাদি, নাহতাদি।
নাহতাদি,
নাহতাদি।
ইহাতাদি সে সঠিক রাস্তা প্রাপ্ত হয় বা হবে। ইহাতাদুনা তাহারা সঠিক রাস্তা প্রাপ্ত হয় বা হবে। তাহাতাদি তুমি সঠিক রাস্তা প্রাপ্ত হও বা হবে। তাহাতাদুনা তোমরা সঠিক রাস্তা প্রাপ্ত হও বা হবে। আহাতাদি আলিফ দিলাম, আমি সঠিক রাস্তা প্রাপ্ত হই বা হব।
আমি
নাহতাদি আমরা সঠিক রাস্তা প্রাপ্ত হই বা হব, না নুন দিলাম। আচ্ছা, নির্দেশ হবে ইহতাদি সঠিক রাস্তা প্রাপ্ত হও, বহুবচন ইহতাদু তোমরা সঠিক রাস্তা প্রাপ্ত হও। নেগেটিভ লা তাহতাদি
লা তাহতাদি,
তুমি সঠিক রাস্তা প্রাপ্ত হইও না। লা তাহতা লা তাহতাদু তোমরা সঠিক রাস্তা প্রাপ্ত হইও না। কর্তা কি হবে? মু।
মিম পেশ মু আসবে, মুহতাদিন, মুহতাদি।
মুহতাদিন, মুহতাদ মুহতাদিন।
আচ্ছা, মুহতাদি, মুহতাদা, ইহতিদা। আচ্ছা, মুহতাদুর আবার বহু বচন হতে পারে, মুহতাদুনা, মুহতাদিনা হতে পারে। আচ্ছা, মাশাআল্লাহ পারবেন। আচ্ছা, ফামান ইহতাদা, অতঃপর যে কিনা, মান মানে যে, যিনি ইহতাদা সঠিক রাস্তা প্রাপ্ত হয়, ফা ইন্নামা মূলত ইহতা ইহাতাদি ইহাতাদি লি নাফসিহি, সে তার নিজের জন্যই নিজের জন্যই সঠিক রাস্তা প্রাপ্ত হয়।
জি
আল্লাহ বলছেন ফামান, অতঃপর যে কিনা ইহতাদা, ফামান ইহতাদা, যে কিনা সঠিক রাস্তা প্রাপ্ত হয়, ফা ইন্নামা, ইন্নামা মানে মূলত প্রকৃতপক্ষে, ফা মানে অতঃপর, ইন্নামা মূলত বা প্রকৃতপক্ষে, ইহাতাদি, দেখেন অতীতকালের ক্রিয়ার বর্তমান কাল আছে দেখেন নাই, ইহাতাদি সে সঠিক রাস্তা প্রাপ্ত হয়, লি মানে জন্য, নাফসি হি, নাফস মানে পার্সন, হি মানে তার, তার নিজের জন্যই সে সঠিক রাস্তা প্রাপ্ত হয়।
জি
অমান দল্লা, আর যে কিনা পথভ্রষ্ট হয়, দল্লা, দলালা হয়ে গেছে দল্লা, অমান দল্লা, আর যে কিনা পথভ্রষ্ট হয়, ফা ইন্নামা, তাহলে মূলত ইয়াদিল্লু, দল্লার বর্তমান কাল কি ভাই?
ইয়াদিল্লু।
ইয়াদিল্লু, <laughs> এটা কঠিন আছে। দল্লা ইয়াদিল্লু, দল্লা ইয়াদুল দিল্লু, এটা কোন ফর্মে?
ওটা এক নাম্বার ফর্মে।
দরাবা ইয়াদরিবু, দরাবা ইয়াদরিবু ফর্মে আসছে।
জি, ধরা হইয়াছে।
হ্যাঁ, দলা দল্লা ইয়াদিল্লু, ওমান ইয়া, ওমান দল্লা, যে কিনা পথভ্রষ্ট হয়, ফা ইন্নামা, অতঃপর মূলত ইয়াদিল্লু আলাইহা, অর্থাৎ সে নিজের নিজের জন্যই পথভ্রষ্ট হয়, মানে এটা এটা পথভ্রষ্ট তার উপরেই বর্তায়।
জি
এর দায়িত্ব, এই দায়িত্ব পথ পথভ্রষ্ট হওয়ার, গোমরাহি হওয়ার দায়িত্ব তার উপরেই বর্তায়, আল্লাহ গোমরাহি করেন না।
জি জি জি
ওমা আনা আলাইকুম, আল্লাহ তো তার রসুলকে বলতে বলতে সেই কথাগুলো না, আগে আগে বলছে কুল ওমা আনা আলাইকুম, এবং আমি নহি, আলা মানে উপরে, কুম মানে তোমাদের, আমি তোমাদের উপরে নহি, বি ওয়াকিল, কোন কর্তৃত্ববাদী নহি, আমি উকিল নহি, আমি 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 তত্ত্বাবধায়ক নহি।
ওয়াকিল মানে কি ভাই? ওয়াকিল
তত্ত্বাবধায়ক,
তত্ত্বাবধায়ক।
তত্ত্বাবধায়ক।
আমার মামলা আমার মামলা করলাম কোর্টে, তত্ত্বাবধানের দায়িত্ব দিলাম উকিলকে, উকিলকে দিলাম না, আমি আমি দাঁড়াই না, আমার পক্ষ হইয়া দাঁড়ায় কে? উকিল সাহেব দাঁড়ায় নাকি? <laughs> সোজা খাস বাংলায় বলি। অমা আল্লাহ তা আল্লাহ আল্লাহ রসুল বলতে, আল্লাহ তার রসুলকে দিয়ে বলাইতেছে, আপনি বলেন অমা আনা আলাইকুম, এবং আমি নহি তোমাদের উপরে বি ওয়াকিল, আমি তোমাদের উপরে কোনো তত্ত্বাবধায়ক নহি। আমাদের রসুল কি আমাদের উপরে তত্ত্বাবধায়ক ভাই?
না, আল্লাহ আমাদের তত্ত্বাবধায়ক।
আল্লাহ হলে তত্ত্বাবধায়ক। হ্যাঁ, ওয়াত্তাবি ওয়াত্তাবি ইত্তাবা ইয়াত্তাবিউ ইত্তাবি, এবং অনুসরণ করো, হ্যাঁ তাই না?
জি।
এবং এবং আল্লাহ তার রসুলকে বলতেছে ওয়াত্তাবি, অনুসরণ করো, মা ইউহা ইলাইকা, মা ইউহা, মা মানে যা কিছু, ইউহা
তোমার উপরে,
ওহি, ওহি ওহা, ওহার চার নম্বর ফর্ম হলো আউহা,
আউহা থেকে
আউহা চার নম্বর ফর্ম, আউহা সে ওহি করেছিল বা নির্দেশ দিয়েছিল। আল্লাহ যদি তার রসুলকে ওহি পাঠায় তার মানে কি ভাই? ওর মধ্যে কোনো মেসেজ পাঠায়, কোনো বার্তা পাঠায়, তাকে নির্দেশ দেয়, তাই না?
হুম।
আচ্ছা, আউহা ইউহা, আউহা ইউহা, আউহার বর্তমান কাল ইউহা।
তোমার উপরে উহা
আচ্ছা, ওয়াত্তাবি, এবং তুমি বাহ,
ওস্তাদ, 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 এটা তো প্যাসিভ ফর্ম না? You he.
ও আউহা, আউহা ইউহি, আ ইউহা, ইউহা হলো প্যাসিভ, ঠিক আছে, সরি, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, প্যাসিভ, ইউহা প্যাসিভ, আর ইউহি হলো নরমাল, এটা ঠিক আছে, অ্যাক্টিভ।
প্রেজেন্ট। হুম,
আচ্ছা, আউহা ইউহি, আউহা ইউহি হলো অ্যাক্টিভ, অ্যাক্টিভ হয়েছে, ইউহা, ইউহা হলো প্যাসিভ। ধন্যবাদ আমাদের হাদিওজন ভাই। অত্তাবি, এবং তাবেয়া করো, অনুসরণ করো, মা ইউহা, যা ওহি করা হয়, ইলাইকা, তোমার প্রতি যা কিছু ওহি করা হয় সেগুলো তুমি অনুসরণ করো, তাবেয়া করো, অনুসরণ করো।
ওকে, তোমার উপরে
ওয়াসবির, সবারা ইয়াসবিরু ইসবির, সবারা ইয়াসবিরু ইসবির, ওয়াসবির, এবং সবর করো, হাত্তা, হাত্তা যতক্ষণ পর্যন্ত না, হাত্তা যদি, হাত্তা মানে যখন, হাত্তা মানে বর্তমান কালের ক্রিয়ার সামনে যদি হাত্তা হয়, হাত্তার অর্থ হবে আনটিল,
ধৈর্য ধারণ করো যতক্ষণ না জি, যতক্ষণ পর্যন্ত না,
যতক্ষণ পর্যন্ত না, ইয়াহকুম আল্লাহু, ইয়াহকুম আল্লাহু, আল্লাহ মীমাংসা করে দেন, আল্লাহ বিচার করেন বা মীমাংসা করেন।
আল্লাহ
ওয়া হুয়া খায়রুল হাকিমিন, আর তিনি হলেন, তিনি আল্লাহ হলেন কি?
তিনি হচ্ছে উত্তম বিচারক,
খায়রুন মানে সবচেয়ে উত্তম বা শ্রেষ্ঠ,
উত্তম বিচারক,
সমস্ত বিচারকের শ্রেষ্ঠ
বিচারক।
হাকিমিন, হাকিমদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ বা উত্তম হাকিম, বিচারক, মীমাংসাকারী।
বিচারক আল্লাহ।
হাকিম, হাকামা ইয়াকুমু উকুম, হাকিম, হাকিমের বহুবচন হাকিমুনা অথবা হাকিমিনা। ওয়াহুয়া খায়রুল হাকিমিনা, এবং তিনি হলেন হাকিমদের মধ্যে সবচেয়ে বড় বা শ্রেষ্ঠ হাকিম। তিনি হলেন মীমাংসাকারীদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মীমাংসাকারী।
শ্রেষ্ঠ গ্রেটেস্ট জজ।